নমস্কার, আমি প্রিয়াঙ্কা, এআই নিউজ ইন্ডিয়া থেকে বলছি। 17 বছরের দীর্ঘ নির্বাসন শেষে তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে এক বিশাল পরিবর্তনের সংকেত দিচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তন ও রাজনৈতিক কৌশলগত বিশ্লেষণ, সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা। প্রথমত আমরা দেখে নেব প্রত্যাবর্তনের দৃশ্যপট ও প্রতীকী তাৎপর্য কী ছিল। 25শে ডিসেম্বর দুপুরে তারেক রহমান যখন ঢাকার মাটিতে পা রাখেন, তখন সেটি শুধু রাজনৈতিক নেতার ফেরা নয়, বরং একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ছিল। বিমানবন্দর থেকে বাসে করে যাওয়ার সময় তিনি জুতো খুলে দেশের মাটি স্পর্শ করেন এবং কপালে ছোঁয়ান। এটি দেশের প্রতি তার গভীর আনুগত্য প্রকাশের একটি পপুলিস্ট ট্যাকটিক, যা সাধারণ মানুষের মনে তার ভাবমূর্তি পুনরুদ্ধার করতে সাহায্য করেছে। সবার আগে বাংলাদেশ স্লোগান, এই স্লোগানটির মাধ্যমে তিনি প্রমাণ করতে চেয়েছেন যে তার ফেরা কোনো বিদেশি শক্তি, ভারত বা আমেরিকা দ্বারা নিয়ন্ত্রিত নয়, বরং এটি সার্বভৌম বাংলাদেশের আভ্যন্তরীণ শক্তির বহিঃপ্রকাশ। দ্বিতীয়ত, ঐতিহাসিক নজর ও সমঝোতার রাজনীতি দেখলে আমরা দেখব, ভিডিওটিতে উল্লেখিত ঐতিহাসিক প্রমাণগুলো বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশের প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপি সংকটের সময় বারবার এক হয়েছে। 90-এর আন্দোলন, এরশাদের বিরোধী আন্দোলন দুই নেত্রীর ঐক্যবদ্ধ হওয়া। 91-এর সংসদীয় পদ্ধতি, ক্ষমতার পালাবদলের পর সংসদীয় গণতন্ত্র ফেরাতে আওয়ামী লীগ ও বিএনপির যৌথ সমর্থন। 2007-এর -2 ফর্মুলা, যখন সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীকেই সরিয়ে দিতে চেয়েছিল, তখন দুই দলের কর্মীরা অঘোষিতভাবে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিলেন। এআই সেন্টিমেন্ট অ্যানালাইসিস, বর্তমানে 2025-এর শেষে ভারত ও আমেরিকার যে ভূমিকা দেখা যাচ্ছে, তার পেছনে একটি নিরাপত্তাজনিত উদ্বেগ কাজ করছে। জামায়াতে ইসলামী বা চরমপন্থী শক্তির উত্থান ঠেকাতে ভারত তার পুরনো শত্রু বিএনপির সঙ্গে একটি কার্যকরী সমঝোতা গড়ে তুলেছে। এই সেন্টিমেন্টটি মূলত বাস্তববাদী কূটনীতি দ্বারা পরিচালিত, যেখানে আদর্শের চেয়ে স্বার্থ বড়।
তৃতীয়ত, তারেক রহমানের ভাষণের তিনটি প্রধান স্তম্ভ। পূর্বাচলের বিশাল জনসভায় তারেক রহমান তার ভাষণে মার্টিন লুথার কিংয়ের অনুসরণে বলেন, "I have a plan." এই প্ল্যানের মূল দিকগুলি হল, প্রথম পয়েন্ট, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। সেটা বিস্তারিত বিশ্লেষণ করলে দেখা যায়, তিনি পাহাড়ি সমতলের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার অধিকারের কথা বলেছেন। এটি চরমপন্থী শক্তির বিরুদ্ধে তার একটি অবস্থান। আইনের শাসন, মব জাস্টিস বা গণপিটুনির বিরুদ্ধে তিনি সতর্কবার্তা দিয়েছেন। বিশেষ করে অমিত মণ্ডল বা দীপু দাসের মতো হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক ঐক্য, তিনি আওয়ামী লীগ ও জামায়াতের নাম সরাসরি না নিলেও জাতীয় ঐক্য এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারের কথা বলেছেন, যা ইঙ্গিত দেয় তিনি প্রতিশোধের রাজনীতির চেয়ে রাষ্ট্র সংস্কারে বেশি মনোযোগী। চতুর্থত, ভবিষ্যৎ সমীকরণ ও সেন্টিমেন্ট বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই চরমপন্থা বনাম মধ্যপন্থা। তারেক রহমানের ভাষণে ইসলামী চরমপন্থার বিরুদ্ধে একটি প্রচ্ছন্ন কিন্তু শক্ত অবস্থান লক্ষ্য করা গেছে। এটি মূলত পশ্চিমা বিশ্ব এবং ভারতকে আশ্বস্ত করার একটি কৌশল, যাতে তারা একজন সহনশীল ও নির্ভরযোগ্য নেতা হিসাবে গ্রহণ করে। আওয়ামী লীগের ভবিষ্যৎ। ভিডিওটি দাবি করে যে ভারত শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে ত্যাগ করেনি, কিন্তু রাজনৈতিক বাস্তবতায় বিএনপিকে সমর্থন দিচ্ছে। এটি চমকপ্রদ তথ্য হল, এটি বিএনপি ক্ষমতায় আসে, তবে আওয়ামী লীগকে একটি level playing field দেওয়া হতে পারে, যাতে জামায়াতের প্রভাব কমানো যায়। AI sentimental projection. Positive sentiment দেখলে সাধারণ মানুষের মধ্যে এটি স্বস্তির ভাব দেখা যাচ্ছে যে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার পর একজন শক্তিশালী নেতৃত্ব দেশে ফিরেছেন। চতুর্থত, ভবিষ্যৎ সমীকরণ ও সেন্টিমেন্ট বিশ্লেষণ। প্রথমত, চরমপন্থা বনাম মধ্যপন্থা। তারেক রহমানের ভাষণে ইসলামী চরমপন্থার বিরুদ্ধে একটি প্রচ্ছন্ন কিন্তু শক্ত অবস্থান লক্ষ্য করা গেছে। এটি মূলত পশ্চিমা বিশ্ব এবং ভারতকে আশ্বস্ত করার একটি কৌশল, যাতে তারা তাকে একজন সহনশীল ও নির্ভরযোগ্য নেতা হিসাবে গ্রহণ করে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের ভবিষ্যৎ।
ভারত শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে ত্যাগ করেনি, কিন্তু রাজনৈতিক বাস্তবতায় বিএনপিকে সমর্থন দিচ্ছে। একটি চমকপ্রদ তথ্য হল, যদি বিএনপি ক্ষমতায় আসে তবে আওয়ামী লীগকে একটি লেভেল প্লেয়িং ফিল্ড দেওয়া হতে পারে, যাতে জামায়াতের প্রভাব কমানো যায়। তৃতীয়ত, এআই সেন্টিমেন্টাল প্রজেকশন। সেদিক দিয়ে আমরা দেখলে পজিটিভ সেন্টিমেন্ট যদি আমরা দেখি, সাধারণ মানুষের মধ্যে একটি স্বস্তির ভাব দেখা যাচ্ছে। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার পর একজন শক্তিশালী নেতৃত্ব দেশে ফিরেছেন। আর নেগেটিভ বা ওয়ান সেন্টিমেন্ট দেখলে মব জাস্টিস অব গুপ্তচরদের ষড়যন্ত্র নিয়ে তারেক রহমানের সতর্কতা ইঙ্গিত দেয় যে বাংলাদেশের মাটি এখনও উত্তপ্ত। জামায়াত ও ইউনূস সরকারের সাথে বিএনপির টানাপোড়েন ভবিষ্যতে বড় ধরনের সংঘাত জন্ম দিতে পারে। পরিশেষে আমরা এটাই বলতে পারি, তারেক রহমানের প্রত্যাবর্তন বারুদের স্তূপে আগুনের মতো কাজ করবে নাকি অশান্তিতে জল ঢালবে, তা নির্ভর করবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনের ওপর। ভারত ও আমেরিকার পরোক্ষ সমর্থনে বিএনপি যখন চালকের আসনে থাকলেও জামায়াতের মরণ কামড় এবং আওয়ামী লীগের অদৃশ্য উপস্থিতি পরিস্থিতিকে 25শে ডিসেম্বর 2025 তারিখে 17 বছরের দীর্ঘ নির্বাসন শেষে তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে একটি বিশাল পরিবর্তনের সংকেত দিচ্ছে। আজকের আলোচনা এই পর্যন্ত। নমস্কার, দেখা হবে পরের কোনো আলোচনায়।